নমস্কার বন্ধুরা, the mom's recipe চ্যানেলটা আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো এগ চিলি, একদম ঘরোয়া পদ্ধতিতে করব। তার জন্য এখানে ডিম সেদ্ধ করে নিয়েছি। ডিমগুলোকে আমি কেটে নিচ্ছি। এই যে ডিমগুলোকে সব একটু একটু করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এই যে এখানে আমার সমস্ত ডিম কাটা হয়ে গেছে। এরপর আমি একটু পাত্রের মধ্যে কর্নফ্লাওয়ার নিয়েছি আর একটু ময়দা নিয়েছিলাম, আর তার পাশে নিয়ে নিয়েছি চিলি ফ্লেক্স, নুন আর গোলমরিচ গুঁড়ো। এসব কটা উপকরণ আমি এই কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেবো। এই যে প্রথমে নুন দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো আর চিলি ফ্লেক্স। একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেবো। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে আমরা একে একে ডিমগুলোকে ভেজে নেব। তেলটা একটু গরম হোক। তেল গরম হয়ে গেছে। এরপরে ডিমগুলোকে কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে ভেজে নেব। ডিমের উপর একটুখানি আমি নুন ছড়িয়ে দিয়েছিলাম আর একটু গোলমরিচ করে লাল লাল করে ভেজে নিচ্ছি পাকোড়া টাইপের। এই যে পাকোড়াগুলো সব তুলে নিলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ একটু বড় বড় কিউব সাইজের কেটেছি, কাঁচা লঙ্কা আর আদা গ্রেট করে রাখা, আর রসুন কুচি। আর এপাশে নিয়ে নিয়েছি cornflour, soya sauce, tomato sauce, chilli sauce, নুন, হলুদ, ব্ল্যাক পেপার আর চিনি। আমি এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছিলাম, সাদা তেল। তার মধ্যে সমস্ত উপকরণ দিয়ে স্বাদ অনুযায়ী নুন দিয়ে খুব ভালো করে নেড়ে নেব।
তার মধ্যে।
এই যে নুন দেওয়ার জন্য সবজিটা খুব ভালো করে নরম হয়ে এসছে। এরপরে আমি এক এক করে এর মধ্যে মশলা দিয়ে দেব। তার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। এবার খুব ভালো করে নেড়ে নেব, খুব ভালো করে নেড়ে নেবো এটাকে। খুব ভালো করে নেড়ে নিচ্ছে চিনি দেওয়ার পরে। এরপরে দিয়ে দেবো সয়া সস, টমেটো সস আর চিলি সস দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। কালারটা খুব সুন্দর এসছে। এরপরে দিয়ে দেবো জল, আর খেতেও খুব সুন্দর হয়েছিল। জলটা দিয়ে একটু নেড়ে নেব। এই যে আমার পাকোড়া হয়ে গেছে, সে পাকোড়াগুলো সব দিয়ে দিলাম, ডিমের পাকোড়াগুলো। আর এদিকে অন্যদিকে কর্নফ্লাওয়ারের মধ্যে একটু জল দিয়ে একটা একটু গুলে আমরা গ্রেভিটার মধ্যে দিয়ে দেবো। গুলে নিচ্ছি, এবার গ্রেভিটার ভিতরে দিয়ে দেবো, যাতে গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হয়। এই যে গ্রেভি ফুটে এসেছে, এর মধ্যে দিয়ে দেবো। এই যে দিয়ে দিচ্ছি।
খুব ভালো করে দিয়ে দিলাম চারিদিক দিয়ে। দিয়ে এবার একটু নেড়ে দেবো হালকা হাতে, যাতে ডিমের পাকোড়াগুলো ভেঙে না যায়। যে হালকা হাতে একটু আমি নেড়ে দিচ্ছি। এই যে ফুটে গেলে একটু নামিয়ে নিয়েছিলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে।